তোমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছো, ফেসবুক খুলতে পারছো না, তোমরা একবারে সঠিক ভিডিওতে ক্লিক করেছো। ফেসবুকের পাসওয়ার্ড যদি ভুলে যেয়ে থাকো তাহলে এই ভিডিও দেখে তোমাদের সলভ হয়ে যাবে। অনেক কিছুরই পাসওয়ার্ড দেখা যায় ওখানে, কিন্তু তোমাদের আজকে ফেসবুকের পাসওয়ার্ডটি দেখাচ্ছি। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে আর এতটুকু টেনে টেনে দেখবে না। তোমাদের ভিতরে অনেকজন আছে যে ভিডিওটি টেনে টেনে দেখো, টেনে টেনে না দেখে ফুল দেখার চেষ্টা করবে ভিডিওটি। অনেক সময় কি হয়, মাঝ বরাবর একটা এমনই কথা বলে দিয়েছি, ওটা তোমাদের বিশেষ কাজের, ঠিক আছে? ওই জন্যই বলছি যে তোমরা টেনে টেনে দেখবে না। আর ভিডিওটি দেখে তোমাদের যদি এতটুকু উপকার হয় তাহলে একটা লাইক করে দিবে, কমেন্ট করে দিবে আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবে। তো মন দিয়ে ভিডিওটি দেখো, আমি সব দেখিয়ে দেবো এই ভিডিওতে। পাসওয়ার্ড ভুললে কী করবে না করবে সব দেখিয়ে দেবো, ঠিক আছে? তো কোথায় থেকে খুঁজে পাবে না পাবে সব দেখাবো। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, স্ক্রিনটি ফলো করো, আমি দেখাচ্ছি। তো তোমাদের ফেসবুকের পাসওয়ার্ড যদি দেখতে চাও তো কোথায় থাকবে সেটাই দেখাবো আজকে তোমাদের। অনেকজন আছো যে ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাও, ঠিক আছে? ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে কি হয়, পরে আর খোলা যায় না ফেসবুকটা, ঠিক আছে? তো ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে তোমরা কোথায় খুঁজে পাবে না পাবে সব এই ভিডিওতে দেখাবো। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে, মনোযোগ সহকারে দেখার পরে তোমরা করতে বসবে, তাহলে দেখবে তোমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা ইজিভাবে পেয়ে যাবে। আর একটা কথা বলে দিচ্ছি তোমাকে, যখন ফেসবুক আইডিটা খুলো, ঠিক আছে, ফেসবুক আইডিটা যখন খুলো, সিকিউরিটি পাসওয়ার্ডটা দাও, তখন একটা সেভ বলে অপশান আছে, একদিকে সেভ থাকে একদিকে স্কিপ থাকে। তো তোমরা সেভে যদি ক্লিক করে থাকো তাহলে তোমাদের ফেসবুকের পাসওয়ার্ডটি পাবে। ইমেল আইডিটা অবশ্যই মনে রাখতে হবে, তোমাদের মোবাইলে যদি ওই জিমেল আইডিটা থাকে তাহলে তোমরা ইজি ফেসবুকের পাসওয়ার্ডটা খুঁজে পেয়ে যাবে, এটা আমি আগে বলে দিলাম। তো দেখো তোমরা কি করবে, তোমরা ফার্স্ট টাইম তোমাদের জিমেল অ্যাপে ঢুকে যাবে, জিমেল অ্যাপে ঢুকে যাবে। জিমেল অ্যাপে ঢোকার পরে তোমাদের ইমেলটা খুলে আসবে, ঠিক আছে? ইমেলটা খুলে আসবে। ইমেলটা খুলে আসার পর এখানে উপরের দিকে দেখো প্রোফাইল আইকন, ওই জায়গাতে ক্লিক করবে, ওই জায়গাতে একবার ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো ম্যানেজ your Google account, এই জায়গাতে ক্লিক করবে একবার। এই যে এই জায়গাগুলো ফলো করবে, ঠিক আছে? এখানে যে সব অপশানগুলো দেখতে পাচ্ছ এই অপশানগুলোকে ধরে হালকা বাম দিকে টানবে, ঠিক আছে? বাম দিকে টানবে, যেমনই তোমার এখানে দেখো সিকিউরিটি বলে একটা অপশান আছে, সিকিউরিটি বলে একটা অপশান আছে, ওই জায়গাতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর যে অপশানগুলো খুলে আসবে, এই অপশানগুলো খুলে আসবে, তখন কী করবে, উপরের দিকে চাঁড়বে, চাঁড়তে থাকবে চাঁড়তে থাকবে, নিচে দেখবে পাসওয়ার্ড ম্যানেজার, এই জায়গাতে ক্লিক করবে, ঠিক আছে? এই জায়গাতে ক্লিক করবে একবার। ক্লিক করার পর তোমাকে অল ডিটেলস এই জায়গাতে দিয়ে দেবে, ঠিক আছে? উপর দিকে ছাড়বে, হালকা উপর দিকে ছাড়বে। উপর দিকে ছাড়ার পর দেখো এখানে একটা ফেসবুকের আইকন দেখা যাচ্ছে, এই যে দেখো ফেসবুকের আইকন, ফেসবুক ডট কম লেখা আছে, এই জায়গাতে একবার ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের মোবাইলের লকটা চাইবে, তো মোবাইলের লকটা দিয়ে দিবে। মোবাইলের লকটা দেওয়ার পরে দেখো এখানে তোমরা যটা ফেসবুকের অ্যাকাউন্ট তোমরা খুলে এখানে সেভ করে রেখেছো, ঠিক আছে, তটাই তোমাদের ফেসবুকের অ্যাকাউন্ট এই জায়গাতে সেভ হয়ে থাকবে, তোমরা ইজিভাবে দেখতে পাবে। ফেসবুকের পাসওয়ার্ডটি তোমাদের থাকবে এই জায়গাতে, ঠিক আছে? এই জায়গাতে তোমাদের পাসওয়ার্ডটি থাকবে। তো আমি তোমাকে দেখাচ্ছি না, আমি হাইড করে রাখছি, কেন আমি দেখালে আমার এটা অরিজিনাল আইডি আছে, ঠিক আছে, কিন্তু পাওয়া যাবে না, তাই আমি হাইড করে রাখলাম। তো তোমরা কি করবে দেখো, তোমাদের ওই যে জায়গাতে দেখালাম ওই জায়গাতে তোমাদের পাসওয়ার্ডটি থাকবে, ঠিক আছে, পাসওয়ার্ডটি থাকবে। তো তোমরা কোথায় ক্লিক করলে দেখতে পাবে, এখানে দেখো একটা চোখের মতো আইকন আছে, ঠিক আছে, চোখের মতো আইকন আছে, ওই জায়গাতে যেমনই ক্লিক করবে তেমনই তোমাদের পাসওয়ার্ডটা তোমাদের সামনে শো হয়ে যাবে, ফেসবুকের পাসওয়ার্ডটা।
ঠিক আছে? এবার তোমরা ভাবছো কি আমার এটা পাসওয়ার্ড না, তো উপর দিকে চাঁড়বে, এগুলোকে হালকা করে উপর দিকে চাঁড়বে। যতটি মানে তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকবে সবটির পাসওয়ার্ড থাকবে। তোমরা যদি ওখান থেকে যদি সেভ করে থাকো, প্রথমে আমি সাজেস্ট করছি তোমরা ফেসবুক আইডিটা খুলবে তখন তোমরা সেভ করে নিবে। সেভ করলে কি হয়, এই জায়গাতে সব পাসওয়ার্ডগুলো থেকে যায়। তোমরা জানো না যে কোথায় থাকে, তো আমি সেটা দেখালাম আজকে, এই জায়গাতে থাকে তোমাদের ফেসবুকের পাসওয়ার্ডগুলো। তো ভিডিওটি কেমন লাগলো দেখে, তোমাদের যদি ভিডিওটা দেখে এতটুকু উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই ওয়ালে সেট করে রাখবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে এরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, good bye.